আজকে যে আমরা এত সুন্দর ওয়েদার আমাদের এখানে বিকালবেলা, দেখো কত সুন্দর রৌদ্র, হ্যাঁ, আবার কোনো ইয়ে নাই, তেজ নাই রোদের, খুবই মিষ্টি একটা রৌদ্র পড়তেছে আমাদের গার্ডেনে এবং ব্যাকয়ার্ডে। এত সুন্দর হাওয়া, তোমরা চিন্তা করতে পারবে না, খুব ভালো লাগতেছে বসে। তাই আজকে বসলাম বিকালবেলা এখানে, আর দেখাবো তোমাদেরকে গার্ডেন, কি গার্ডেন করেছি।
চলো তবে গার্ডেনটা দেখি।
গার্ডেনকে দেখো, ব্যাস। টমেটো গাছটা দেখাই প্রথমে, হ্যাঁ, এত টমেটো আসছে, তোমরা চিন্তা করতে পারো না।
এখানে দুইটা বেগুন গাছে দুইটা বেগুন ধরেছে।
মানে এত সুন্দর লাউ এবার একটা আসছে, কিন্তু এই লাউ আর আসে নাই, একটাই। আর এই দেখো, এই লাউগুলা কত চিকন, সাপের মতো।
এই দেখো, আরেক ধরনের, এটা হচ্ছে সরু লম্বা লাউ, একদম লং কোয়াশ যাকে বলে।
দেখছো তোমরা ডাটা? এই দেখো, এই হয়েছে ডাটা, যতটুকু হয়েছে ডাটা তোমাদেরকে দেখালাম।
ডাটা শাক অনেক হয়েছে, সুন্দর।
ব্যাস, এদিকে পুঁই শাক।
এই হচ্ছে আমার বাগানের শেষ video. Thank you for watching.